من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين. فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান আপনারা ইতিমধ্যেই জানেন, আমাদের ঢাকা ১৬ আসন অর্থাৎ পল্লবী এবং মিরপুর, রূপনগরের বিভিন্ন ওয়ার্ড থেকে পঙ্গু এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে হুইল চেয়ার বিতরণ করা হবে। আজকের অনুষ্ঠানের প্রধান ৬ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি ফরহাদ হোসেন ফরহাদ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে এই অনুষ্ঠানটি মূলত একটি সামাজিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের পল্লবী এবং রূপনগরের পঙ্গু এবং শারীরিক প্রতিবন্ধী দরিদ্র মানুষদের মাঝে হুইল চেয়ার বিতরণ করব। আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সার্বিক সহযোগিতায় এবং ফয়সাল এবং মুকুলের সার্বিক তত্ত্বাবধানে এবং আমাদের আরেকটি নাম না বললেই নয়, আমাদের ২ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আজকের অনুষ্ঠানের সভাপতি আলী আকবর মামুনের সার্বিক সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটি আমরা সম্পন্ন করতে যাচ্ছি। তো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নির্দেশক্রমে বক্তব্য পর্ব একেবারেই ছোট করে হ্যালো, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির নির্দেশক্রমে অনুষ্ঠানের মূল পর্বে আমরা সরাসরি চলে যাচ্ছি। এখন আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের শুরুর প্রারম্ভে অনুষ্ঠানের উদ্দেশ্য এবং ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এই অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন জনাব ফয়সাল আহমেদ। জনাব ফয়সাল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 24শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রূপনগর ও পল্লবী থানা রূপনগর ও পল্লবী থানা আয়োজিত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মানসিক শারীরিক প্রতিবন্ধী ও পঙ্গুদের মাঝে আমাদের ঢাকা 16 আসন ঢাকা মহানগর উত্তরের অভিভাবক জনাব আমিনুল হক ভাই হুইল চেয়ার বিতরণ করবেন। উপস্থিত আছেন আমাদের এখানে আমাদের বড় ভাই মাহবুবুল আলম মন্টু ভাই, সাজ্জাদ হোসেন ভাই, মামুন ভাই সভাপতি আছেন, তো আরো অনেকে আছেন, অনেকের নাম আমি এখন বলতে পারতেছি না এই মুহূর্তে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমিনুল ভাইয়ের হাত দিয়ে যাতে আমি এই ধরনের কার্যক্রম চালিয়ে যেতে পারি। আমার সামাজিক কার্যক্রম ও পরামর্শ কেন্দ্রের নাম হলো FMS social পরামর্শ কেন্দ্র। ধন্যবাদ সবাইকে বলে বক্তব্য শেষ করছি। ফয়সাল আহমেদ।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির নির্দেশক্রমে আমরা আলোচনা পর্বটি একেবারেই ছোট করে আমাদের সমস্ত অতিথিদের প্রতি সম্মান রেখে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের সব সময়কার সময় যিনি আমাদের সাহায্য সহযোগিতা করে আসেন, আমাদের প্রিয় অভিভাবক জনাব আমিনুল হক ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। জনাব আমিনুল হক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পল্লবী এবং রূপনগর থানাধীন পঙ্গু প্রতিবন্ধীদের মাঝখানে যে হুইল চেয়ার বিতরণ কর্মসূচিতে আমাদের মাঝে আজকে সভাপতিত্ব করছেন ২ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক জনাব আলী আকবর মামুন এবং সার্বিক তত্ত্বাবধানে সার্বিকভাবে যারা আজকের এই কর্মসূচিকে সফল করার জন্য কাজ করেছেন আমাদের ফয়সাল ভাই এবং আমাদের মুকুল ভাই, তাদেরকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম মন্টু, আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব সাজ্জাদ হোসেন মোল্লা, আমাদের মাঝে উপস্থিত আমাদের রূপনগর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মজিবুল হক, আমাদের মাঝে উপস্থিত আমাদের পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক খোকন ভাই, আমাদের ৭ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক খোকন মাতবর, আমাদের ৯২ নম্বর ওয়ার্ডের সভাপতি নবী, আমাদের হ্যালো হ্যালো এই সাউন্ডের সমস্যা হচ্ছে, হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, এবার সাউন্ড বেড়ে গেছে বেশি। আমাদের ৬ নম্বর ওয়ার্ডের সভাপতি ফরহাদ ভাই রয়েছে, আমাদের ৯১ সাধারণ সম্পাদক বাবুল ভাই রয়েছে, আমাদের তাজউদ্দিন ভাই রয়েছেন, আমাদের আসলাম ভাই রয়েছেন, আমাদের ৫ নম্বর ওয়ার্ডের সভাপতি বাদশা ভাই এবং আমাদের পল্লবী থানা যুবদলের আহ্বায়ক নূর সালাম, স্বেচ্ছাসেবক দল নেতা রহিম, আমাদের ঢাকা মহানগর উত্তর মহিলা দলের যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম, আমাদের ৫ নম্বর ওয়ার্ডের আলিম ভাই সহ এবং আমার সামনে উপবিষ্ট আছে যাদের জন্য এই আয়োজন, আমার সেই প্রিয় মা খালারা রয়েছেন, বাবারা রয়েছেন, ভাইরা রয়েছেন, যারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি শিকারের মাধ্যমে আজকে তারা পঙ্গুত্ব বরণ করছেন এবং তারা প্রতিবন্ধী হিসেবে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের প্রতি সবসময় সহানুভূতিশীল থাকব, তাদেরকে সাথে রেখে তাদেরকে কৃতজ্ঞ চিত্তে তাদের জন্য যে সার্বিক সহযোগিতা করা দরকার সেটা আমার পক্ষ থেকে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের প্রতি সবসময় আমাদের সহানুভূতি থেকে শুরু করে আপনাদের প্রতি যে সহযোগিতা দরকার, আপনার নিজের ভালো থাকা, আপনার পরিবারকে ভালো রাখার জন্য আমাদের আমি আবারও বলছি যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের প্রতি সার্বিক সহযোগিতা, আপনাদের প্রতি সার্বিক সহানুভূতি সব সময় থাকবে। শুধু আপনাদের পরি না, আপনাদের পরিবারগুলোর পাশেও আমরা ইনশাআল্লাহ সব সময় থাকব। আজকে হয়তোবা আমরা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদের মাঝে যে হুইল চেয়ারগুলো বিতরণ করব, এটার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি আপনার যে স্বাভাবিকভাবে চলার জন্য যে সহযোগিতাটা দরকার, সেই সহযোগিতার কিছুটা অংশ আপনাদের কাছে আমরা হাত বাড়িয়েছি। পরবর্তীতে আপনাদের যদি আরও কোনো কিছু করণীয় থাকে আপনাদের পক্ষে বা আপনাদের মাধ্যমে বা আপনাদের পরিবারের প্রতি আমাদের সার্বিক সহযোগিতা সবসময় থাকবে। আমি শুধু সংক্ষেপে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি মানবিক দল। আমরা দেখেছি গত 17 বছর স্বৈরাচার সরকার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন চালিয়েছে, সেই জুলুম, নির্যাতন, নিপীড়নের অবসান ঘটেছে গত 5ই আগস্ট। কিন্তু এই বিগত 17 বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। তারা বাংলাদেশের জনগণের সাথে কখনো ছিল না। তারা জোর করে বাংলাদেশের জনগণের অধিকারকে বঞ্চিত করে, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার হরণ করে, বাংলাদেশের মানুষের উপরে জোর করে চাপিয়ে দিয়ে তারা রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তারা জোর করে ক্ষমতায় বসেছিল। এবং আমরা গত 17 বছর ধরে যে আন্দোলন করেছি, যে সংগ্রাম করেছি, সেই আন্দোলন সংগ্রামে আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে, বহু ভাইরা আপনাদের অনেকের মতো পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবনযাপন করছে। আমরা সেই পরিবারগুলোর পাশে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন এবং আমরা সবসময় সেই শহীদ পরিবার, সেই গুম হওয়া পরিবার, আমাদের সেই পঙ্গুত্ব বরণকারী যেই পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোর পাশে থেকে তাদেরকে সাথে রেখে আমরা সবসময় কাজ করার চেষ্টা করছি। এই জন্যই বললাম যে হ্যালো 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 হ্যালো, আমি এই জন্যই বললাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি মানবিক দল। বাংলাদেশে যখনই কোনো ক্রান্তিকাল বাংলাদেশের সামনে উপস্থিত হয়েছে, সেটা করোনাকালীন সময়ের কথা আপনাদের মনে আছে যে করোনার সময় কি দুর্বিষহ জীবন যাপন করেছে দেশের সাধারণ মানুষ, রাস্তায় কেউ নামতে চায় নাই।
কোনো সন্তান তার বাবার লাশ দাফন করতে চায় নাই, কোনো বাবা তার সন্তানের লাশ দাফন করতে চায় নাই। ঠিক সেই মুহূর্তে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী সেই অসহায় পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়িয়েছে, তাদেরকে চিকিৎসা সেবা দিয়েছে, প্রয়োজনে সে লাশগুলোকে দাফন করেছে। কিন্তু গত 17 বছর যে স্বৈরাচার সরকার, তারা কিন্তু সেই সময় রাস্তায় ও নামে নাই, কোথাও ছিল না। তারা ওই এসি রুমে বসে শুধু মৃত্যুর লাশ দেখেছে। আমরা যখন কোনো বন্যার সময় উপস্থিত হয়েছে, সেই বন্যার্তদের সাহায্যার্থে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের নেতাকর্মীরা গলা পরিমাণ পানির নিচে নেমে সেই অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে। যখনই কোনো ঝড় বাদল, কোনো ক্ষতিগ্রস্ত এলাকায় কোনো দুর্বিষহ জীবন যাপন শুরু করেছে এদেশের মানুষ, ঠিক তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সেই মানুষগুলোর পাশে গিয়ে আমাদের বিএনপি নেতা কর্মীরা দাঁড়িয়েছে। আমি এই জন্য কৃতজ্ঞ চিত্তে আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাতে পারি তাকে, কারণ জিয়া পরিবার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় এদেশের সাধারণ মানুষের জন্য রাজনীতি করেছে, এদেশের সাধারণ মানুষের কল্যাণের জন্য রাজনীতি করেছে, এদেশের সাধারণ মানুষের উন্নয়নের জন্য রাজনীতি করেছে। কারণ বিএনপি সবসময় বিশ্বাস করে যে এদেশের জনগণের, বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। এদেশের জনগণকে সাথে নিয়ে, এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের যে 31 দফা রূপরেখা দেওয়া হয়েছে, বাংলাদেশের ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুন করে পুনর্গঠন করার লক্ষ্যে, নতুন করে ঢেলে সাজানোর লক্ষ্য নিয়ে আমাদের যে সংস্কারের কার্যক্রম আমরা জাতির সামনে উপস্থাপন করেছি, সেই সংস্কারের কার্যক্রমের মাধ্যমে আমরা বিশ্বাস করি বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, পরিপূর্ণভাবে এদেশের জনগণের অধিকার দাবি প্রতিষ্ঠিত হবে, পরিপূর্ণভাবে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, পরিপূর্ণভাবে বাংলাদেশের বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে, পরিপূর্ণভাবে বাংলাদেশের বিচার বিভাগ আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, পরিপূর্ণভাবে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে। তাই আমরা আশা করব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে, দেশের সাধারণ মানুষকে সমর্থন দিয়েছে এবং এই গত 15 বছর ধরে দেশের সাধারণ মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ তার নাগরিক অধিকার প্রয়োগ করতে চায়। তারা চায় যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই জনগণের সরকার এদেশের জনগণকে সাথে নিয়ে পরিপূর্ণভাবে বাংলাদেশের ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুন করে পুনর্গঠন করবে, নতুনভাবে ঢেলে সাজানো হবে এবং পরিপূর্ণভাবে সংস্কার করা হবে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার গত 6 মাস ধরে তারা তাদের রাষ্ট্র পরিচালনার যে দায়িত্বভার পেয়েছে, এখন পর্যন্ত বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে এখনো স্থিতিশীল অবস্থা ফেরত আসে নাই। স্থিতিশীল অবস্থা তখনই ফেরত আসবে যখন একটি নির্বাচিত সরকারের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকার একমাত্র পারবে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে সংস্কার করতে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের 5টি ওয়ার্ড পল্লবীর এবং 3টি ওয়ার্ড হচ্ছে রূপনগরের, এই 8টি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা তারা আজকের আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমাদের পঙ্গু এবং প্রতিবন্ধী আমাদের ভাই বোন বাবা মাদের আজকে যে আমরা হুইল চেয়ার উপহার দিব আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এবং আমরা আশা করব আমাদের এই ধরনের যে কর্মসূচি, সামাজিক যে কার্যক্রম, এই হুইল চেয়ার প্রদান, আমাদের যে বিবাহ, মানে যারা হয়তোবা পয়সা বা টাকা পয়সার অভাবে তারা হয়তোবা কন্যাগ্রস্ত যারা বাবা মা রয়েছেন তাদেরকে আমরা ইতিমধ্যে আমাদের এই যে যারা কার্যক্রম করছেন তাদেরকে আমরা আহ্বান করেছি যে আমাদের পল্লবী এবং রূপনগরে কোথায় কোথায় কন্যাগ্রস্ত বাবা মা রয়েছেন তাদেরকে খুঁজে বের করে তাদের বিয়ের সুব্যবস্থা আমরা আমাদের পক্ষ থেকে করে দেব। পাশাপাশি যারা আমাদের অসহায় মানুষ রয়েছে, যারা হয়তোবা একটি ব্যবসা ছোট্ট করে একটি রিক্সা কিংবা কোনো রকম যদি কোনো কাজের ব্যবস্থা আমরা করে দিতে পারি, তার পরিবারটি ওটিকে ধারণ করে তার পরিবারটি সুশৃঙ্খলভাবে এবং স্বচ্ছভাবে চলতে পারবে, সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। এই জন্য এবং আমাদের আরো কিছু পরিকল্পনা রয়েছে। অনেকে আছে যে আমরা সুন্নতে খাতনা করতে পারে না, সেই ব্যবস্থা আমরা করব। তারপরে আমাদের যে ফ্রি ফ্রাইডে মেডিকেল ক্যাম্প, সেই ফ্রি ফ্রাইডে মেডিকেল ক্যাম্পেরও আমাদের ব্যবস্থা রয়েছে। আমরা চেষ্টা করছি, আমরা তো এখন ক্ষমতায় নাই বা আমাদের সরকার নাই, আমরা এদেশের জনগণের জন্য কাজ করছি, কারণ এই জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস। বিএনপি রাজনীতি করে এদেশের সাধারণ মানুষের জন্য, সেই সাধারণ মানুষের কল্যাণের জন্য আমরা কিন্তু কাজ করে চলেছি। গত 17 বছরও এই স্বৈরাচার আমলে আমরা এদেশের সাধারণ মানুষের পাশে ছিলাম, সাধারণ মানুষও আমাদের পাশে ছিল এবং সেই সাধারণ মানুষের পাশে আমরা এখনো আছি। ভবিষ্যতে এদেশে যখন একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে এদেশের জনগণ যদি আমাদেরকে আল্লাহর রহমতে নির্বাচিত করে, সেই জনগণকে সাথে রেখে জনগণের পাশে থেকেই আমরা ভবিষ্যতে একটি সুন্দর সমাজ গড়ব, একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, পল্লবী থানা এবং রূপনগর থানা বিএনপি জিন্দাবাদ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন জিন্দাবাদ।